হাই ভাই, গুড ইভিনিং। কেমন আছিস রে ভাই? কিরে, কেমন আছিস বল? প্রথমেই তোকে পেয়ে গেলাম। ভালো আছি গো, তুমি কেমন আছো? আছি ভাই, চলছে। আজকে একটু শরীরটা খারাপ ভাই, তারপরও ভাবলাম কি যে লাইভে আসি, বসে থাকলে আরও ওই মাইন্ডে ওই শরীর খারাপ শরীর খারাপ ঘুরতে থাকবে, আরও বেশি খারাপ লাগবে। তাই দোমনা তিন মনা করতে করতে চলে এলাম। ভাবলাম তোরা আছিস, তোদের সাথে কথা বলে গল্প করবে, মনটা ভালো লাগবে, চলে এলাম, বুঝলি। হ্যাঁ, দেখেই মন মরা লাগছে তোমাকে। হ্যাঁ, শরীর ভালো না থাকলে না আসলে ভাই কিছু ভালো লাগে না, বুঝলি। শরীরটাই হচ্ছে আসল। ওই জন্য আজকে শরীরটা ঠিক লাগছে না একদম। খাওয়া দাওয়া করেছিস ভাই?
তবে শরীর খারাপ মন খারাপ থাকলে আজ না হয় অল্প সময় থাকো। না, no issue, right, no issue. আচ্ছা, খুব ভালো করেছিস। আজকে আমিও তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আমার আজকে খুব খিদে পেয়েছিল রে ভাই, আমিও তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। ইস্যু পড়েনি রে, ওটা একদম ঠিকঠাক ছিল। আমি কতবার চেক করেছি জানিস কালকে live থেকে বেরিয়ে, কালকে live থেকে বেরিয়ে অনেকবার চেক করেছি জানিস ভাই, যে ওটা ইস্যু পড়লো কি না। ওটা বিশেষ করে তোর হচ্ছে এক ঘন্টা পরে গিয়ে হয়তো ইস্যু দেখায়, অনেকবার চেক করেছি কিন্তু না, ইস্যু পড়েনি, একদম ঠিকঠাক। ভাত খেলাম রে ভাই, ভাত না খেলে পারি না রে। আজকে কিন্তু হেডফোন কানে লাগাবি, কালকে বেঁচে গেছি কিন্তু ইস্যু পড়েনি।
সরে বসো,
কোথায় সরে বসবো বাবা?
সরে বসো।
বাবারে, কি করবি তুই? তুই কি করবি? তুই তুই ফোনটা লাগা বাবা, শোনা আমার।
করবো।
ভাতের সাথে কি খেলে? ভাতের সাথে তোর ছিল ডিম ছিল, লোটে মাছ ছিল, পাবদা মাছ ছিল, তারপরে ওই কলার খোসা বাটা ছিল, চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি ছিল। অবস্থা, হ্যাঁ অবস্থা, হ্যাঁ
টোয়েন্টি টু আসবে দেখো, এস টোয়েন্টি টু আসবে দেখো, এস টোয়েন্টি টু আসবে।
সে তো কানেক্ট তো হলো, কিন্তু অন্ধকার। হে ভগবান, এই সময় কারেন্টটা যেতে লাগলো, খুব খারাপ। তোর কাছে কটা ফোন?
দুটো ফোন,
তুই দুটো ফোন দিয়ে কি করছিস?
দুটোই লাগবে।
তোর দুটোই লাগবে?
হুম,
বাইরে যাই, বাইরে আলো আছে না, বাইরে যাই। বাবারে, কারেন্ট এলে আমাকে ডাক দিবি। কি লিখছো মা?
প্রজেক্ট। আরে ভিডিও দেখবে কেন, মার নাম্বার আছে,
মার নাম্বার আছে যখন, মার ফেসবুকেও সব আছে,
হতেই পারে।
কি কি হয়েছে কি?
কম্পিউটার।
এ বাবা,
মানে আবার ভিডিও বানাবে লিপস্টিক লিপস্টিক করে।
না না আমি live করছি।
live হচ্ছে, এসে দেবো তোমাকে, দেবো।
দাদার দাদার ফোন থেকে কানেক্ট করে নিয়ে এসেছি, কিন্তু দাদা তো ওই ঘরে।
ওর জন্য ওরকম হচ্ছে, তুমি একটু চেপে বসো।
তুমি উপরে যাও না মা, আমার এমনি পাটা যন্ত্রণা করছে, আমি এই পাটা নিয়ে এখানেই বসবো। আসো তুমি এখানে আসো। শোনা মা, এরকম করে না।
রাস্তা পুরো ঘুঘুকার হয়ে গেছে মা।
কি হয়েছে কম্পিউটার স্যার আমি বুঝিনি।
আরে কোন নাম্বারে রয়েছে তাই বলছি।
কম্পিউটার স্যার দেবশ্রী নামে দুটো নাম্বার আছে, একটা তোমার নাম্বার, একটা মার নাম্বার।
হ্যাঁ হুম,
তাই আজকে যখন ওই স্যার আজকে ছুটির সময় মাকে ফোন লাগাতে গেছে, তাই তখন মার নাম্বারের জায়গায় তোমার নাম্বারে ফোন লাগাতে যাচ্ছিল। তখন বললো কি দেবশ্রী দেখো তো কোনটা তোমার নাম্বার, কোনটা তোমার মায়ের নাম্বার।
কোনটা তোমার নাম্বার? ও মা, তোমার নাম্বার আছে নাকি ওখানে?
আরে মানে বলেছে তোমার মায়ের নাম্বার কোনটা, তাই তখন বললাম এটা আমার জেঠির নাম্বার আর এটা আমার মায়ের।
ও জেঠি বলেছে, জেঠি, তুমি জেঠি
তুই জেঠি বলেছিস?
আরে তার বুঝবে কি করে?
বলেছো?
তুই জেঠি বলেছিস?
জেঠি। তাহলে আজকের দিন তুমি জেঠি বলেই ডাকো, জেঠি আর জেঠু।
আমি এবার থেকে জেঠি বলে ডাকবি তুই আমাকে, আর মা বলে ডাকবি না।
না না, এটা অসম্ভব।
আরে তো কি বলবো না তো।
কেন উনি উনি জিজ্ঞেস করেছে এটা তোমার জেঠির নাম?
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে
আরে না বলছে তাহলে দুটোই কি তোমার মার নাম্বার? বললাম না এটা মার নাম্বার, মানে উনি আমাকে বলছিল যে কোন নাম্বারে লাগাবো, বললাম এটা মায়ের নাম্বার এটা।
ও কোন নাম্বারে লাগাবো, কোন নাম্বারে ফোন লাগাবো?
আসো, এখানে উঠে আসো, এখানে উঠে আসো।
লিপস্টিক গুলো না মা বলছিল তোমাদেরকে দিতে।
দেখ তো লিপস্টিকটা পরেছি আজকে।
আমার লিপস্টিক গুলো এভাবে শেষ হয়ে গেছে।
বাবা রে, দেখ বলে আমার লিপস্টিক গুলো শেষ হয়ে যাবে।
মা গো,
আমি এর জন্য একটা ভালো লিপস্টিক নিলাম। ওর অবস্থাটা একটু ইয়ে আছে, ওর জন্য চুল উঠছে তাই এভাবে রেখেছি।
হুম, তা তো রাখবা, ওর তো ন্যাড়ামুন্ডি করে দিছো তুমি।
আরে চুল ওঠে ওর।
তোমার তো হ্যাঁ, ওর এখানে ন্যাড়ামুন্ডি করে, ইয়ে মা কি করেছে একে, সি সি সি।
আরে তো চুল উঠলে কি করবো এভাবে রেখেছিলাম।
তুই করিস নি নাটক।
আমার তো চুল ওঠে না।
লাগা মা, টুপিটা লাগা মাথায়।
মা পায়ের সাথে জড়িয়ে গেছে। দেখেছো জুতোগুলো খোলা যায় না। এবার আমি এরকম একটা পুতুল নেবো বড় সাইজের।
আরো বড় সাইজের নেবো তোর মতো।
হ্যাঁ, উঠে রাত্রে বাবা ডাকলে চলে যেতে হবে। বাবা দেখবে রাম চার পাঁচটা নিয়ে আসবো, বাবা দেখবে রাম চতুর্থ।
যারা ওয়াচিং ওয়াচিং এ আছো সবাই প্লিজ একটু কমেন্টস করো।
রাতের আর রাতের বেলা ওখানে ফেলে রাখবে।
মা এবার মা এবার একটু আস্তে কথা বল মা।
বাবা সকাল হলে খুলে রাখবে রাম চতুর্থ। আমার চুল না আমি এরকম সাদা কালার করবো।
এবারে বইটা নিয়ে বস, মা মার কাজ করুক, তুই তোর কাজ কর।
আমার চুলগুলো না এরকম সাদা কালার করবো, ভালো লাগে সাদা কালার চুল।
যারা ওয়াচিং এ আছো সবাই প্লিজ একটু কমেন্টস করো। কমেন্টস না করলে বুঝতে পারবো না তোমরা কারা কারা লাইভে যুক্ত হয়েছো। আর যারা যারা লাইভে যুক্ত হয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ একটু লাইক বাটনে ক্লিক করো যারা যারা ওয়াচিং এ যুক্ত হচ্ছ, লাইভে যুক্ত হচ্ছ। রিকানেক্টিং দেখাচ্ছে কেন?
মা কম্পিউটার কথা বলতে দেখেছো?
বক্সটা একটু
কোন বক্স? বক্স ওই ব্যাগ।
আমি জানো সারাদিন একটু জলই খাই না।
শো দেখাতে হবে।
হ্যাঁ,
শো শো হবে, শো করাতে হবে।
এই দেখো এতটুকু জল খেয়েছি আমি। আরে জল ব্যাগের মধ্যে থাকলে না তো বোঝা যায় না, আর বার করা থাকলে একটু একটু করে খেয়ে নিই।
যারা live টা ওয়াচিং করছো সবাই একটু প্লিজ কম বেশি কমেন্টস করবে, আর যারা নতুন বন্ধু আছে সবাই প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। live এ যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই প্লাস্টিকটা ব্যাগে রাখছি।
এইটা কি বই রানী? বাণীদ্বীপ বোধিকা,
বোধিকা মানে রেফারেন্স, রেফারেন্স কই গেল বইটা? বইটা রেফারেন্স ধরো, এই যে
অমল দয়ালা। এইটা এইটা এটা কিন্তু দাদাদের ছিল না। দা হ্যাঁ, দাদাদের এটা ছিল না।
বোধিকা। বোধিকা তো আমাদের দেয় না, বোধিকা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ,
রেফারেন্স সবকটা যেরকম মানে ওখান থেকে তুমি পড়ে পড়ে পড়ে, আমাদের বোধিকা তো দিদি কিনে এনেছে। জগতের সম্পর্কে জানবো কি উদ্ভিদ জগতের সম্পর্ক, উদ্ভিদ জগৎ মাটি ভেদ করে যা উপরে ওঠে তাকে বলে উদ্ভিদ। উদ্ভিদ জগৎকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা অপুষ্পক উদ্ভিদ ও সপুষ্পক উদ্ভিদ। নানান ধরনের আসবাবপত্র এবং জ্বালানি।
বেকার live করে লাভ নেই, বারবার বেরিয়ে যায়।
পৃথিবীতে কত রকমের উদ্ভিদ আছে? পৃথিবীতে প্রায় দু লক্ষ তেত্রিশ হাজার রকমের উদ্ভিদ আছে। আমরা কি গাছপালার কি গাছপালার কি প্রাণ আছে? হ্যাঁ, গাছপালা প্রাণ আছে। গাছপালা গাছের প্রাণ আছে কি আবিষ্কার করে? আচার্য জগদীশ চন্দ্র বসু।